ভারত
ঠিকই আছে, আমি পাট বন্ধ করে দিয়েছিলাম ভারতে।
একটু যদি বলতেন।
তোমরা আমাকে তুলা দিবে, তোমরা পাট নেবে, তোমরা মাঝে মধ্যেই যে তুলা রপ্তানি বন্ধ করো, কমপক্ষে বিশ লক্ষ বেল তুলা তোমরা কোনো সময় বন্ধ করো না, তাহলে তোমাদের যে পাট দরকার, ওদের মিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশের পাট না হলে কিন্তু ওদের, কিন্তু পাটের সর্বনাশটা করছে তোমার অর্থমন্ত্রীরা।
ভারতের মিল বন্ধ হয়ে যায়।
আমার যখন মন্ত্রিত্ব গেছে তখন কিন্তু আমি পাট মন্ত্রী না।
পাট শিল্প এটা তো বাংলাদেশের প্রথম অর্থকারী ফসল ছিল, বা অর্থের যে আয়ের উৎস তার মধ্যে অন্যতম বা এক নম্বর ছিল পাট।
হুম,
এটা আসলে কিভাবে ধ্বংস হয়ে গেল এক। আর আমরা মানে একটা জনশ্রুতি আছে পাট সংক্রান্ত অথবা এই বিষয়ে ভারতের সাথে আপনার দ্বিমত থাকার কারণে আপনার মন্ত্রিত্ব অথবা ষড়যন্ত্র করে আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে, দুটো বিষয় যদি একটু বলেন।
শোনো, পাটের ব্যাপারে জীবিতদের মধ্যে বোধহয় আমি উত্তরাধিকার বহন করি।
জনশ্রুতি আছে।
এই পাটটা কিন্তু কার্যত ভারতীয় কোনো ফসল না, এইটার অস্তিত্ব ঐতিহাসিকভাবে পাওয়া যায় মিশরে। এবং মিশরে যে পাটের ব্যাপারটা, সেটা কিন্তু এই ধরনের পাটের আঁশ না, ওটা স্যুপ খাওয়ার জন্য এই পাটটা হতো, এখনো হয় ওই এলাকায়। তো আমি নামটা ভুলে গেছি, ডায়েরি বের করলে পাওয়া যেত। তুমি যদি এই প্রশ্ন আগে করত, আগে জানাইতে, তাহলে আমি বের করে রাখতাম। তো এটা আঠারোশো আট নয়ের দিকে বোটানিক্যাল গার্ডেন কলকাতার এর যে কিউরেটার, তিনি এইটা ওই শাক করার জন্য বোটানিক্যাল গার্ডেনে করেছিলেন। তার মধ্যে কিছু লম্বা হয়ে গেল। সেই লম্বা হওয়ার পরে উনি দেখেন যে এটার মধ্যে আঁশ আছে, তো সেইখান থেকে ধীরে ধীরে এটা চাষ শুরু হয়। আর আমি যে বললাম যে আমার কিছু অভিজ্ঞতা অন্য, আমার পিতা, আমাদের পিতা জেলা জুট অফিসার ছিলেন, ময়মনসিংহ জেলা মানে ডিস্ট্রিক্ট জুট অফিসার, ডিজেও। তাই এই পাট সম্পর্কে আমার, এবং আমরা ছোটবেলায় দেখতাম পিএলও, তিনি একেবারে নিম্ন বর্গের, তখন পাট চাষ করলে ট্যাক্স দিতে হইতো, এখন কিন্তু দিতে হয় না। এবং আজকে তার তিনি পীর হয়েছিলেন, এবং যেন তেন পীর না, আটরশির যে পীর সাহেব ইনিও পিএলও ছিলেন, বুঝছো তো। তাই বাবার সাথে তার পরিচয় ছিল, সম্পর্ক ছিল, কেননা তিনি একটা ইউনিয়নের দায়িত্বে, আমার বাবা জেলার দায়িত্বে। অতএব আমরা ওনাকে চাচা বলতাম। আমি দুই তিনবার ওনাকে আমাদের বাসায়, তখন এত নাম কাম করে নাই, তখন চিনতাম। তাই পাট সম্পর্কে, পাটের প্রথম শত্রু হয়ে গেল তোমার এই যে কি বলবো, যেটার বিকল্প হয়ে গেল অনেক। এক সময় পাটের রশি ছিল সব কিছুর, কিন্তু বিকল্প হয়ে গেল। তারপর পাটের থেকে যে চট, এটা হলো কার্পেটের নিচে দেওয়ার জন্য সবচেয়ে উপযোগী। পাটের ছালা পণ্য পরিবহনের জন্য সারা পৃথিবীর প্রয়োজন ছিল। তাই এবং তোমার জাপান কোরিয়ার যুদ্ধে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা যে ভালো হয়ে গেল, সেটা হলো জাপান কোরিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধে পাটের চাহিদা বেড়ে গেল। দশ টাকা মনের পাট ষাট সত্তর টাকা হয়ে গেল, ফরেন কারেন্সি উছলাইয়া পড়ল তো এই কোরিয়ার জাপানের যুদ্ধে। এবং আদমজি জুট মিল হলো প্রথম এই গাঙ্গেয় বদ্বীপে আজকের বাংলাদেশে প্রথম পাটকল। এর আগে কিন্তু সাঁইত্রিশটা পাটকল ছিল, সেগুলা কিন্তু ওই তোমার গঙ্গার গঙ্গার দুই পাশে, কলকাতার ওই পাশে যে হাওড়া, ওই হাওড়ার ওই লাইনে তো কিন্তু ভালো পাট উৎপাদন হতো পূর্ববঙ্গে। পশ্চিমবঙ্গে পাট উৎপাদন হয়, আর পূর্ববঙ্গের পাট উৎপাদনের এই বাংলাদেশের পাটের শ্রেষ্ঠ পাট হলো তোমার ফরিদপুর জেলার। তোমার নর্থ বেঙ্গলেও পাট হয়, সেটা এস এম আর, নিম্নমানের পাট। আমাদের ময়মনসিংহ জেলায় পাট হয়, কিন্তু পাটের সর্বনাশটা করছে তোমার অর্থমন্ত্রীরা। দুর্ভাগ্য হলো স্বাধীনতার পরে তাজউদ্দিন সাহেব ছাড়া যারাই অর্থমন্ত্রী হয়েছেন, তারপর এ আর মল্লিক, তিনি কয়েকদিন ছিলেন, বঙ্গবন্ধুর আমলে পাট ঠিক ছিল। তার পরবর্তী যারা অর্থমন্ত্রী হয়েছেন, একটু চোখ বুলেই দেখো, সবই সিলেটের লোক। তারা পাটের, তাদের এলাকায় পাট নাই, পাট চাষ হয় না, তাই পাটের ব্যাপারে তাদের আগ্রহ ছিল না। ওদিকে কৃত্রিম তন্তু এসে গেল। হ্যাঁ, তোমার পৃথিবীর এই যে খাদ্যদ্রব্য ধরো, এগুলো যে কোনো দ্রব্য, নরম জিনিস যেগুলা, সবই তো পাটের ছালাই হইতো। সেটা কৃত্রিম তন্তুতে যখন চলে গেল তখন এমনি ধাক্কা খেল। তবে চীন যেটা করেছে, আইজও যে তোমার পাটের চাহিদা, এটা চীনের কারণে। চীন এই পাট থেকে তারা যে সুতা তৈরি করে সেইটা দিয়েই কিন্তু কাপড় তৈরি হয়, এবং দুনিয়ার সবচেয়ে দামি কাপড় যেটা কিন্তু সেটা কিন্তু পাটের তন্তুতেই হয়। আমরা সে ব্যবস্থা তো করতে পারলাম না। আর ব্যাপারটা হলো সবাই তো স্বাধীনতার পরে লুণ্ঠক হয়ে গেল। তুমি দেখো, ব্যক্তিগত মালিকানাধীন পাটকল তো স্বাধীনতার পরে হয়েছে, হ্যাঁ, আগে তো সব বাঙালির ছিল, সেটা তো তোমার জাতীয়করণ হয়ে গেল। ব্যক্তিগত পাটকলগুলো, ওই যে করিম জুট মিল যেটা ফরিদপুরে, একটা সাধারণ মানুষ একটা জুট মিল করে আজকে হাজার কোটি টাকার বেশি তাদের মূলধন। আর আদমজীর মতো পাটকল ধ্বংস হয়ে গেল, হ্যাঁ, কারণ জাতীয়করণ হওয়ার পরে এখানে লুণ্ঠন হলো। আর কিছু লোক পরবর্তী সময়ে ওই জমিগুলা মিল না, জমিগুলার জন্য, কেন ওই জমিতে অন্য শিল্প কারখানা করা সহজ, এই সব মিলেই। আর আমার যখন মন্ত্রিত্ব গেছে তখন কিন্তু আমি পাট মন্ত্রী না,
যেটা জনশ্রুতি আছে আর কি, যে ভারত,
ঠিকই আছে, আমি পাট বন্ধ করে দিয়েছিলাম ভারতে।
একটু যদি বলতেন
এটা বলবো কি, সব মরে গেছে তোরা, প্রনব মুখার্জি মরে গেছে, হ্যাঁ, না না,
আপনার বিষয়টা, মানুষ তো আন্তরিকভাবে জানতে চায়। কিন্তু কয়েকজন ব্যবসায়ীদের কথা বলেছে,
মনমোহন সিংহ মরে গেছেন। হুম,
কয়েকজন ব্যবসায়ীরও জানতে চায় বিষয়টা, যে দুঃখ প্রকাশ করেছে
যে আমি ওদের সাথে যেটা করেছিলাম যে তোমরা আমাকে তুলা দিবে, তোমরা পাট নেবে, তোমরা মাঝে মধ্যেই যে তুলা রপ্তানি বন্ধ করো, তোমরা বন্ধ করো, আন্তর্জাতিকভাবে পৃথিবীর অন্যদের সাথে বন্ধ করো, কিন্তু আমাদের কমপক্ষে বিশ লক্ষ বেল তুলা তোমরা কোনো সময় বন্ধ করো না, তাহলে তোমাদের যে পাট দরকার, ওদের মিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশের পাট না হলে কিন্তু ওদের,
ভারতের মিল বন্ধ হয়ে যায়।
কিন্তু আবার এখানে দুইটা লবি কাজ করে। কৃত্রিম তন্তুতে যারা এই গানি ব্যাগ বানাচ্ছে তাদের একটা লবি, আবার যারা জুট মিল আছে তাদের একটা লবি। দুই লবিরই কিন্তু তাদের মধ্যে লড়াই আছে। তাই সব মিলে জটিলতা। আমি শোনো, কোনোদিনই আমি ভারত, আমি কারোই বন্ধু হতে পারি নাই, আমার স্বভাবটা এইরকম। তাই বলে আমি কিন্তু কলহপ্রিয় লোক না, আমি সবচেয়ে শান্তিপ্রিয়, কিন্তু আমি যা বুঝি সেইটা। কারণ আমার সৌভাগ্য, আমি জ্ঞান তাপস আব্দুর রাজ্জাকের বছরের পর বছর সান্নিধ্য পেয়েছি, আমি আবুল মনসুর আহমদের সান্নিধ্য পেয়েছি, এমনকি তোমার বদরুদ্দিন ওমর ভাইয়ের যে বাবা
হাসেম,
আবুল হাশিম,
হাসেম
তিনি আমাকে স্নেহ করেছেন।
আমি বাঙালি জাতীয়তাবাদের ব্যাখ্যাকার কামরুদ্দিন আহমদের স্নেহধন্য ছিলাম। অতএব আমি কিছু জিনিস, আর সবচেয়ে সুবিধা ছিল, আমি যেহেতু আইয়ুবের মার্শাল লতে প্রথম জেলে ঢুকি, তাই তখন কমিউনিস্টরাই সব জেলে ছিল, তাই কমিউনিস্টদের সান্নিধ্য পেয়েছি। তখনকার কমিউনিস্টরা ছিল সর্বত্যাগী, তাদের কাছ থেকে যে যা জেনেছি সব মিলে আমি একটা জগা খিচুড়ির মতো। আমি যে খুব একটা আদর্শবান, নীতিবান, সত্যবান এসব না।
স্যার, আমি জাস্ট যে স্পেসিফিক গল্পটা একটু শুনতে চাচ্ছিলাম যে আসলে কি হয়েছিল, মানে পাট নিয়ে ভারতের সাথে, পাট নিয়ে ভারতের সাথে।
কি হ্যাঁ না, ভারতের সাথে তারা কিন্তু বিশ লক্ষ বেল তুলে দিতে চুক্তিবদ্ধ হয়েছিল। ভারতের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই।
মানে অনেকে বলে যে আসলে ইসলাম ধর্ম বিষয় না, বিষয়।
না, আমার সাথে যদি দ্বন্দ্ব হয়ে থাকে শোনো, এটা বাহাত্তর সালে, একাত্তর সালের বারোই ডিসেম্বর, যে তখনও বাংলাদেশ স্বাধীন হয় নাই, কিন্তু টাঙ্গাইল মুক্ত। সেই সময় ভারতের ফেডারেল গভর্নমেন্টের একজন অতিরিক্ত সচিব এসে টাঙ্গাইলের প্রশাসন কিভাবে চলবে সেই পরামর্শ দিতে বলতেছিলেন। তা আমি তাকে বললাম যে লুক জেন্টলম্যান, তোমাকে এগুলো করতে হবে না, আমরা একটা স্বাধীনতা যুদ্ধ করেছি, আমাদের নিজস্ব ছক আছে, সেই ছক অনুযায়ী আমরা প্রশাসন সাজাবো। তো সে তো যেন তেন লোক নয়, সে ফেডারেল গভর্নমেন্টের এডিশনাল সেক্রেটারি, সে ঠিকই বুঝেছে, চিহ্নিত যে লতিফ সিদ্দিকী ভারত বন্ধু, কিন্তু ভারতের অধীনস্থ সে কোনোদিন হবে না, হুকুম তামিল করবে না। ভারত কিন্তু কোনোদিন আমাকে কোনো গুরুত্ব, হ্যাঁ ব্যক্তিগত ইন্দিরা গান্ধী আমাকে স্নেহ করেছেন সেটা ঠিক।